দাসপুরে আবার চমক, আস্ত দ্বিতীয় হুগলি সেতু যেন উঠে এসেছে দাসপুরে। প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয় করে কাঁসাই নদীর ওপর এই সেতুর নির্মাণ একেবারে ব্যক্তিগত উদ্যোগে, কোনো নেতা মন্ত্রীর হাত ধরে নয়, একেবারে অনাড়ম্বরভাবে মঙ্গলবার দুপুরে পুজো দিয়ে এ সেতুর উদ্বোধন হলো। দাসপুর এক নম্বর ব্লকের নিজামপুর, তিলন্দ, বালকরাউত, রবিদাসপুর, সৈয়দ করিম, নন্দনপুর, বসন্তপুর, গোবিন্দনগর গ্রামের মতো প্রায় পনেরো থেকে কুড়িটি গ্রামের মানুষের কষ্টের অবসান হলো বলাই চলে। দাসপুরের নিজামপুর ও পার্বতীপুরের মাঝে কাঁসাই নদীতে বাঁশের সাঁকো ছিল পারাপারের মূল ভরসা। রাত বিরেতে বাড়ির কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স আসার উপায় নেই, প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার ঘুরপথ। অন্যদিকে কৃষকদের উৎপাদিত ফসলও বাজারে নিয়ে যাওয়ার ব্যাপক সমস্যা। ওই বাঁশের সাঁকো আবার নদীতে জল বাড়ার সাথে সাথেই উধাও হয়ে যায়। গ্রামবাসীদের সমস্যার কথা মাথায় রেখে নিজামপুর গ্রামের গোপাল মল্লিক প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয় করে এই নতুন সেতু বানিয়ে দিলেন। বর্ষায় নদীতে পানার চাপের সমস্যার কথা ভেবে সেতুর মাঝে প্রায় বিয়াল্লিশ ফুট একেবারে ছাড়া সে অংশে কোনো পিলারই নেই। তবে অনেকেই সরাসরি প্রশ্ন তুলেছেন, সাধারণ একজন ব্যক্তি এমন সেতু বানাতে পারলেও রাজ্য বা কেন্দ্র সরকারের পক্ষে তা করে দেওয়া গেল না। অথচ গ্রামের মানুষজন বারে বারে আবেদন জানিয়েছিলেন এই এলাকাতে একটি পাকাপোক্ত সেতুর জন্য। যাই হোক, নতুন ওই সেতু পেয়ে আপ্লুত গ্রামের মানুষ। সেই সেতুর নাম দেওয়া হয়েছে জয় গঙ্গা দুর্গা সেতু। দাসপুরের দ্বিতীয় হুগলি সেতু কানে কানে শুনে অনেকেই নির্মাণের শুরু থেকেই বিকেলে ভিড় জমাচ্ছিলেন এই সেতুতে। আর সেই সেতু তো এখন একেবারে সম্পূর্ণ। স্বাভাবিকভাবেই প্রচুর মানুষের ভিড় জমেছিল উদ্বোধনের দিনেই। ইন্দ্রজিৎ মিশ্র, সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
যেটা পাবলিক একজন পোল করে দেখিয়ে দিল, কিন্তু সরকার একটা পাচ্ছে নি, তাহলে জনসাধারণের কি উপকারটা হলো?
সে একাই করে দিচ্ছে, কিন্তু আবেদন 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 কখনো হয়েছিল এই এইখানে?
অনেকবার আবেদন হয়েছে, কতবার মাটি পরীক্ষা করতে দিল্লি গেছে পর্যন্ত, আর এইটা কটা মাটি পরীক্ষা হয়েছে? এই পোলটা যে হয়ে গেল মাটি পরীক্ষা হয়েছে, তো এইটার বেলা হয়ে গেল কি করে? মাটি পরীক্ষা করার জন্য দিল্লি যেতে হয় না চুচকারি দেখানো হচ্ছে লোককে? আমাকে এইটা বুঝিয়ে দেও না কথাটা।
আবার তো নির্বাচন। এ না, এই যে ধরুন আপনারা তো যাকে জিতিয়ে আনবেন তাদের কাছে তো একটা দাবি থাকবে যে এই কাজটা করবার জন্য।
আবার নির্বাচন বছর বছর আসবে, পাঁচ বছর ছাড়া আসবে, হ্যাঁ
তাহলে এখন তাহলে পরিস্থিতি কি? মানে ধরুন এই যে নির্বাচন আসছে, তার কি কোনো প্রভাব পড়বে?
প্রভাব পড়বে নি। একটা লোককে যদি একটা কাজ করব বলে প্রতিশ্রুতি দেওয়া হয়, সে কাজটা যদি না করে তাহলে মানুষটা কি বিশ্বাস করবে কি? এইটাকে বুঝে দেখুন। আমি তার বিশ্বাস মানে রাখার মতো যদি মানে যতটুকুনি করি না কেন, একটু যদি তাকে দেখাতে পারি, তবু তো বলবে যে না, আমার কথাটা রক্ষা করেছে।
আপনার নাম?
আমার নাম সত্য সাহু, পার্বতীপুরে।
এ, বাড়ি?
আমার কাছে এইটাই, সরকারকে লজ্জা থাকা দরকার এই কাজগুলো দেখে। আমার কথাটা এইটাই যে।
নির্মাণ করছেন, আপনার আপনার নাম, বাড়ি?
হ্যাঁ, সুভাষ বাউর, বাড়ি কুলগেছিয়া।
এই সেতুটা কিসের আদলে তৈরি হয়েছে?
ও দ্বিতীয় সেতুর আদলে, হাওড়ার যে দ্বিতীয় সেতু আছে তার আদলে। বর্ষার সময় যে পানার প্রচুর চাপ হয়, মাঝখানটা অনেকটাই ফাঁকা আছে, তিপ্পান্ন ফুট বিয়াল্লিশ ফুট মাঝখানটা পুরো ফাঁকা, সেইটাকে তোলার জন্যে এই তার দিয়ে এইটা টানটা দেওয়া হয়েছে।
এই টানটা দেওয়া হয়েছে অবিকলই প্রায় দ্বিতীয় হুগলি।
একদম হবি হবু। তাদেরটা হয়তো বাজেট বেশি, আমাদের কম বাজেটে যেটা করতে হয় মানুষের অনেক অসুবিধে হচ্ছিলো, যার জন্য এটা করা হয়েছে।
এর আগে এই ধরনের কোনো নির্মাণ কাজ করেছেন নাকি আপনার?
আমরা কাঠের ব্রিজ প্রচুর করেছি।
আচ্ছা,
কালো সেতুর প্রথম মডেলটা আমরা করেছিলাম, কালো সেতু ওই যেটা হচ্ছে শ্যামগঞ্জের, ওইটা প্রথম আমরাই করেছি, বাবা করেছে, ওইটা বাবা করেছিল।
কোন সেতু? আচ্ছা, কালাকাঁদ সেতু যেটা। আচ্ছা,
বা গৌড়ার যত খালের যত ব্রিজই সব আমাদের।
ওই দিক থেকেই ডাক পড়ে।
হ্যাঁ,
আর এই যে ধরুন এটার লংজিভিটি কীরকম হবে?
লংজিভিটি এদের মেনটেন্স কিছু থাকবে, যদি প্রতি বছর বর্ষার আগে রং আরে করে তাহলে লাস্টিং অনেক দিন যাবে।
আচ্ছা,
লোহার জিনিস যত রং করবে, রং যদি না করে লাস্টিং করে রাস্ট পড়বে, সেইগুলো লক্ষ্য নজর করতে হবে আর কি।
হুম, কত কুইন্টাল বা কত আহ, মানে ওয়েট এটা?
এ মোটামুটি আপাতত তিন টন এখন পাস হোক, কিছুটা কাজ বাকি আছে, আর একটু বাড়ার জন্য নিচে একটু কাজ বাকি আছে, সেইটা করে দিলে আরও বেশি যাবে আশা করি।
প্রাইভেট কার এখান দিয়ে যাতায়াত করতো, ambulance, private সবজি গাড়ি, কৃষকদের।
সব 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 ambulance, private car, ফুটুর ডুম, সবজি গাড়ি হালকা, ওই তিন টনের মধ্যে গেলেই হয়ে যাবে। আর আরও বাড়াতে গেলে নিচে কিছু কাজ আছে, সেইটাকে ঠেলি জয়েস এদের সঙ্গে কথা হয়েছে, বলছে আগের তো টাকার ব্যাপার সবই, ব্যক্তিগত টাকায় কাজ হচ্ছে, কিছু লোকের সাহায্য আছে এতে।
হুম,
মানে এই পোলটা ব্যক্তিগতভাবে উনি তৈরি করেছে, কিন্তু প্রশাসনভাবে কি এটা তৈরি করা যেত?
দেখুন, প্রশাসনিকভাবে একটা পোল আছে আমাদের ত্রিমোহনী ঘাটে, আপনারা জানেন। এবারে এটা উনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছেন। প্রশাসন প্রশাসন সময় লাগবে, পোল হয়তো তৈরি হবে, কিন্তু মানুষের <clears throat> প্রয়োজন আছে। সেই প্রয়োজনীয়তার তাগিদে আপনারা জানেন এখানে একটা বাঁশের পুল ছিল, যেটা বছরে বছরে ভেঙে পড়তো এবং তাতে প্রচুর টাকা ক্ষতি হতো, মা এলাকার মানুষের যাতায়াতের অসুবিধা হতো। সেই অসুবিধার কথা চিন্তা করেই গোপালবাবু কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবার গভর্নমেন্ট তার নিয়মের মধ্যে করবেন, তার সময় লাগবে, তার সিস্টেমের মধ্যে চলবে, সেই হেতু হয়তো সময় লাগবে, কিন্তু গোপালবাবু চেষ্টা করেছেন যে যাতে মানুষকে দ্রুত পরিষেবা দেওয়া যায়, সেই হেতু উনি আজকে এই পোল তৈরি করেছেন। এবং হয়তো আগামী দিনে সরকারের পক্ষ থেকে আরও পোল তৈরি হবে পাকার, কিন্তু যেদিন তৈরি হবে তার আগে পর্যন্ত মানুষরা পরিষেবা থেকে বঞ্চিত হবে। স্বাভাবিকভাবে উনি মানুষের কথা চিন্তা করে, এলাকার কথা চিন্তা করে, যাতে দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষজন যাতে চলাফেরা করতে পারে এবং যাতে রুগীরা খুব সহজেই হসপিটালে যেতে পারে, সেই কথা চিন্তা করে ওনার ওনার উদার মন নিয়ে উনি মানুষের কল্যাণের জন্য এই কাজ করেছেন।
যে একটা সেতু বহু লক্ষ টাকা ব্যয় নির্মাণ করছেন, আহ, আপনার নাম, বাড়ি?
গোপাল মল্লিক, তিলন্দ।
এই সেতু হঠাৎ করে নির্মাণের মানে এই ভাবনাটা এলো কি করে?
ভাবনা এলো বলতে ওই ওই বন্যার ব্যাপারে আমরা খেয়া ফিয়া দিতে পারছি না। তারপরে একজন হয়তো এলো, এ এলে হয়তো ভাত খেতে বসলাম, সেটিও বৃষ্টি এলে যেতে হয়, সারাদিন বেকার খাটতে হয় তিন চার মাস।
হুম।
হ্যাঁ
তো পারাপারের সমস্যা শুনতে হয়?
হ্যাঁ, পারাপারের সমস্যা, ওপারের লোককে এই পারে নিয়ে যেতে পারছি না, আর সেপারের লোককে এই পারে আনতে পারছি না। কোনো সময় হয়তো যদি নিয়ে গেলাম, হয়তো দড়ি বাই চান্স কেটে গেল, সে এক বিপদ।
হুম।
হ্যাঁ,
কখনো এই ধরুন আপনারা তো ঘাট মালিক, অনেক বছর ধরে আছেন, কখনো এরকম নৌকা ডুবি টুবি হয়েছে নাকি আপনারা?
আমি তখন ছোট
আচ্ছা, হয়েছিল।
হয়েছিল।
এই ধরুন সেতুর জন্য আপনারা গ্রামের তরফ থেকে প্রশাসনকে কখনো আবেদন করেছিলেন?
হ্যাঁ,
সেরকম কিছু ফল হয়নি?
না,
মোটামুটি কত টাকা খরচ হচ্ছে এটা?
ও প্রায় পঁচিশ।
পঁচিশ লক্ষ টাকা।
হুম,
এই যে যাতায়াত করবে সাধারণ মানুষ, টাকা পয়সা দিতে হবে তো, সেটার কি পরিমাণ খুব বেশি হবে না যেরকম এই বাঁশের সাঁকোতে যেরকম হতো?
হ্যাঁ, যেমন আছে তেমনই হবে। হ্যাঁ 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 হ্যাঁ, বাঁশের সাঁকোয় যেমন হতো তেমনই এটাও হবে।
কতটা সুবিধা হবে না অসুবিধা?
আমাদের খুব সুবিধা। বন্যায় তো প্রচুর অসুবিধা হতো, যাতায়াতে পারাপারে খুব অসুবিধা হতো। সেই জিনিসটা আমাদের খুব ভালো হলো, খুব আনন্দ হলো। হ্যাঁ, সব সময় যেমন চাই এইটা যেমন ভালোভাবে থাকে। বহু লোকের, বহু হাজার হাজার লোকের আমাদের সুবিধা, যাতায়াত পারাপার এপার ওপার লোকের প্রচুর অসুবিধা হতো। সেই দিলীপ প্রামাণিক, নিজামপুর।
বাড়ি
হ্যাঁ, খুব ভালো। আমাদের তো গাড়ি তুলতে তো অসুবিধা হয়, নিচে নৌকাতে তুলতে নৌকাতে স্লিপ খেয়ে যায়, তুলতে গেলে কাদাতে উঠতে পারিনি। এইটা হলো আমাদের কত সুবিধা হয়েছে একদম।
অ্যাম্বুলেন্স ওইখান দিয়ে তো যাতায়াত করে,
হ্যাঁ, এবার অ্যাম্বুলেন্সও যাবে।
যে রাতে বিতে বিপদ হলে।
হ্যাঁ, সব সময় খোলা মোটামুটি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লালমোহন খাঁড়া, তিলন্দ।
বাড়ি?